আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, rajshahi board এর ফরম পূরণের সময় বৃদ্ধি করেছে। সুখবর তোমাদের জন্য। যারা rajshahi board এর আছো তারা কমেন্ট করে জানাতে পারো আমাকে যে ভাইয়া আমি আগে ফর্ম ফিল আপ করতে পারি নাই প্রথম দুই দফায়, কিন্তু এখন ফর্ম ফিল আপ করতে পারবো যেহেতু আমরা আরেকটা সুযোগ পেয়েছি। সো মেয়াদটা জানাই দিব এবং কীভাবে কী করতে হবে সমস্ত প্রসেস আজকে ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো। ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ থাকলো। সো এটা হচ্ছে দশ এপ্রিল দু হাজার পঁচিশের নিউজ, বলতে পারো আজকের নিউজ, এটা আপডেট। দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষার ফরম পূরণের সময় বর্ধিতকরণের বিজ্ঞপ্তি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দু হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার পরীক্ষার্থীদের বা শিক্ষার্থীদের বিলম্ব ফি সহ এখানে তোমাকে বিলম্ব ফি দিতে হবে একশো টাকা। ফরম পূরণের সময় আগামী তেরো চার দু হাজার পঁচিশ থেকে একুশ চার দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বর্ধিত করা হলো। সোনালী সেবার মাধ্যমে ফি পরিশোধের সর্বশেষ তারিখ বাইশ চার দু হাজার পঁচিশ। অর্থাৎ তোমাদের আমি মেয়াদটা জাস্ট জানাই দিই প্রথমত, তারপর বাকি যেভাবে কী কী করতে হবে সম্পূর্ণ প্রসেস আরেকটু আমরা ডিটেলসে জানবো। সো মেয়াদটা তোমরা একটু নোট ডাউন করো কিংবা স্ক্রিনশটও নিতে পারো। তেরো থেকে একুশে এপ্রিল ভাইয়া, এটা কিন্তু আবার এই দু হাজার পঁচিশ লেখার প্রয়োজন নেই আসলে, তারপরে লিখলাম তেরো থেকে একুশ। এখানে আমরা টোটাল পাচ্ছি হচ্ছে ভাইয়া আট দিন, আট দিন পাচ্ছি আমরা, এবং এই আট দিনের মধ্যে আমাদেরকে ফর্ম পূরণ করতে হবে যারা ফর্ম পূরণ করি নাই তাদের। প্রথম দুই দফার সময় ছিল দুই থেকে দশ মার্চ এবং বারো থেকে সতেরোই মার্চ, এই দুইটা দফা। তারপর আর সময় দেয় নাই, এখন সময় দিছে একদম লাস্ট। সোনালী সেবার মাধ্যমে ফি পরিশোধের সর্বশেষ তারিখ, আর টাকা তুমি জমা দিতে পারবে একদিন পর পর্যন্ত বাইশ তারিখ। আর আমি আরেকবার রিপিট করছি, এই যে তারিখটা দেখতে পাচ্ছ এই তারিখটা রাত বারোটা পর্যন্ত আর কি, বললো বারোটা পর্যন্ত তুমি ফর্ম ফিল আপ করতে পারো। সো আমি তোমাদেরকে বলবো যে বারোটা পর্যন্ত কিংবা একুশ তারিখ পর্যন্ত ওয়েট করবো না, তোমরা তেরো তারিখই ফর্ম ফিল আপ শুরু করে দিবা। কিভাবে করতে হবে সেটাও বলতেছি। উল্লিখিত সময়ের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের ফর্ম পূরণের কাজ সম্পন্ন করবে। প্রতিষ্ঠান প্রধান বিষয়টি নিশ্চিত করবেন চেয়ারম্যান আদেশক্রমে। এখানে একদম সিল টিল দেওয়া আছে, সিল বলতে কি ওনার স্বাক্ষর, আরিফুল ইসলাম ওনার, এবং এটা একটা অফিসিয়াল নিউজ এবং আমরা তোমাদেরকে ওয়েবসাইটও দেখাই দিব। তার আগে কিছু কথা বলি ভাইয়া, যে অনেকে অপেক্ষা করছিলে যে আমাদের ফর্ম পূরণের সময় আমরা পাবো কি না, নেক্সট আরেকটা সময় পাবো কি না এবং আরেকটা সুযোগ কি আমাদেরকে দেয়া হবে। সো একে একে সকল বোর্ড তোমাদের সেই আশাটা, সেই ইচ্ছাটা পূরণ করতেছে। সো তোমরা সবাই, আমি মনে করি বোর্ডের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত এবং আল্লাহর প্রতি শুকরিয়া কিংবা সৃষ্টিকর্তার প্রতি শুকরিয়া আদায় করা উচিত তোমাদেরকে। কারণ প্রথম তোমাদের বিভিন্ন অযৌক্তিক কারণেও কিন্তু প্রথম দুই দফায় তোমরা ফর্ম ফিল আপ করো নাই, আমি দেখছি যেটা।
যে মানে জানি না, সময় অসচেতনতার জন্য আর কি, মানে সময়ের প্রতি অবহেলা, খোঁজখবর না নেওয়া ঠিকভাবে। সো এই খোঁজখবর নেওয়ার জন্য আমি বলবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো, কারণ পরবর্তী সমস্ত আপডেট আমরা তোমাদেরকে জানিয়ে দিব। যার কারণে হয়তো তোমাদের কলেজ থেকে হয়তো তাড়াতাড়ি জানাবে না, যতটা জানা তাড়াতাড়ি আমরা তোমাদেরকে জানাবো, কিংবা এই চ্যানেলের মাধ্যমে তুমি জানতে পারবা। আর ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিতে পারো বেশি বেশি, কারণ অনেকেই হয়তো বা রয়েছে তারাও ফর্ম ফিল আপ করে নাই কিংবা টেনশনে রয়েছে। সো তাদেরকে ভিডিওটা শেয়ার করে দিবা, তারা জেনে উপকৃত হবে। আর তোমাদের ভালোর জন্য, ভালো বলতে কি তোমাদের সুবিধার জন্য, এটা দরকার হয় না, তারপর আমি এই নোটিশের লিঙ্কটাও দিয়ে দিব ডিসক্রিপশনে, তোমরা চাইলে দেখে নিতে পারো এবং ডাউনলোডও করার অপশন ওইখানে আছে। আর এখন কিছু কথা বলবো যেগুলো কথা তোমাদের জানা জরুরি বলে আমি মনে করছি। সো ফর্ম ফিল আপটা কীভাবে করবা ভাইয়া? প্রথমে তোমাকে কলেজে যোগাযোগ করতে হবে। তুমি একটু লক্ষ্য করলে দেখবা আগে যে তুমি ফর্ম ফিল আপ করতে পারো নাই, এত যে টেনশন করছো, এর মধ্যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কলেজে না যাওয়া। সো তোমাকে কলেজে কি হবে, কি করতে হবে, যেতে হবে। কলেজে তোমাকে যেতে হবে। কলেজে গিয়ে যত টাকা চাইবে, আমরা টাকার বিষয়ে অলরেডি আগে আলোচনা করছি, এখন আর কথা বলছি না সেটা নিয়ে। অনেক বেশি টাকা চাই, কম টাকা চাই, যত টাকা চাই তুমি কলেজের হাতে টাকাটা দিয়ে দিবে। অনেক সময় বলতে পারে যে ওয়েবসাইটে দাও, সেক্ষেত্রে ওয়েবসাইটে দিবে, কলেজ যে জায়গায় বলবে সে জায়গায়, কিংবা হাতে যদি কলেজে গিয়ে দিতে হয়, ওয়েবসাইটে দিলে পরেও কিন্তু মানে দেওয়ার পরও তুমি কলেজে যাবা, কলেজে তোমাকে যেতেই হবে, কারণ কলেজে না গেলে সমস্যা আছে। সো ফর্ম ফিল আপের টাকাটা দেওয়ার পর কলেজ, বিভিন্ন কলেজ বিভিন্ন কিছু চায়, এবং আমি মনে করি বেশি না, মানে এটাই নর্মাল কিংবা এটাই সব কলেজে অ্যাভারেজ চাইছে, সেটা হচ্ছে S S C registration card. S S C registration কার্ডটা চাইতে পারে বা এটা চাইবে হয়তো বা, কারণ এটার নাম, তোমার বাবার নাম, মায়ের নাম দেখে তারা এইচএসসির ফর্মটা ফিল আপ করবে ওয়েবসাইটে গিয়ে। সো সেক্ষেত্রে তোমার এখানে যদি ভুল থাকে কোনো কিছু এসএসসি registration কার্ডে, ধরো তোমার বাবার নামে ভুল আছে, মানে নাম যে লেখা যেভাবে, নামের বানানে স্পেশালি ভুল, মানে কি বানানে ভুল, সো সেক্ষেত্রে তুমি টিচার্সকে বলবা যে যিনি ফর্ম ফিল আপ করবেন কলেজে বলবা যে স্যার আমার এখানে ভুল আছে, আমার ভুলটা আপনি শুধরায়ে তারপর যেভাবে আমি বলছি সেইভাবে লিখে দিবেন আমার ফর্ম ফিল আপ করার সময়। কারণ এটা যদি এখন তুমি না করো, পরবর্তীতে কিন্তু আরেক ঝামেলায় পড়বা, তখন এই যে এর অ্যাডমিট কার্ড এগুলো চলে আসবে, তখন তুমি আরেক ঝামেলায় পড়বা। সো এখন থেকে সতর্ক থেকে সংশোধন করে দিও যদি ভুল থাকে। আর যদি ঠিকঠাক থাকে সব কিছু তাহলে তো সমস্যা নাই, যেভাবে আছে এইভাবে। registration কার্ডটা নিবা আর টাকাটা নিবা, এই দুইটা তুমি যদি জমা দাও কলেজে, টাকাটা প্রথমে, তারপর registration কার্ডটা, এবং একই সাথে টিচার্সকে তুমি বলবা যে টিচারকে তুমি বলবা যে টিচারে তোমার ফর্ম ফিল আপ করবেন, ওনাকে বলবেন, বলবা যে তুমি স্যার আমারটা একটু দেখে শুনে কইরেন, ভালোভাবে কইরেন, কোনো যেন ভুল না হয়। হ্যাঁ, এগুলা জাস্ট নর্মালি বলবা আর কি, এগুলা বললেই হবে। আর টাকাটা দেওয়ার পর ওনারা একটু কনফার্ম হবা যে স্যার আমার ফর্ম ফিল আপ করছেন কি না, একটু প্যারা দিবা এক দুই মিনিট, কিংবা কথা বলবা আর কি এক দুই দিন ফর্ম ফিল আপের আগ পর্যন্ত, কারণ এটা কিন্তু শেষ সুযোগ। যারা আগে করছে তারা তো মোটামুটি নিশ্চিন্ত, ঠিক না, একদম পড়াশোনা করতেছে। কিন্তু তোমাদের যারা এখনও করো নাই, যারা করো নাই কমেন্টে জানাবা। সো তাদেরকে কিন্তু বিষয়টা অনেক চিন্তার, সো তোমরা একটু সচেতন থাকবা, জানাবা। আর হ্যাঁ, ওয়েবসাইটটা তোমাদেরকে, সো আমি ওয়েবসাইট থেকেই এটা নিয়েছি। আমি নিচে এই যে ওয়েবসাইটটা, এটা হচ্ছে তোমাদের rajshahi board এর। এখানে আমরা এইচএসসি কর্নারে যাওয়ার পরই তুমি নোটিশটা পেয়ে যাবে। এটা হচ্ছে আসল নোটিশ, আমরা যে সবসময় আসল বা জেনুইন খবর যে তোমাদেরকে দিই সেটার প্রমাণ আর কি বলতে পারো। এইচএসসি কর্নারটা কোথায় আমি তো দেখে দেখেছিলাম এটা আগে যখন আসছি তখন, দাঁড়াও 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 হচ্ছে না কেন, এই এই দেখো পাশে ছিল, আমি এদিকে সরাচ্ছি না। সো এখানে তুমি দেখো এইচএসসি কর্নারে এখানে প্রথমেই চলে আসছে, সেটা হচ্ছে এইচএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার ফরম পূরণের সময় বর্ধিতকরণের বিজ্ঞপ্তি। আর এটা কিন্তু শেষ সুযোগ, আমি আবারও বলছি। সো ভিডিওটা তোমার ফ্রেন্ডসদের কাছে বেশি বেশি শেয়ার করে দাও, আর যেভাবে যা বললাম সেই অনুযায়ী কাজ করো। তারপরে যদি কোনো কমেন্ট থাকে, আর অনেকে দেখেছে যে মানে প্রাসঙ্গিক ছাড়া কমেন্ট করো, সো এটা আমি তোমাদেরকে অনুরোধ করব যে আমার ভিডিও রেলেভেন্ট ছাড়া, মানে ভিডিওর টপিক ছাড়া এক্সট্রা কোনো কোয়েশ্চেন না করার জন্য, কারণ এটা তোমারও সময় নষ্ট, আমারও সময় নষ্ট, আর ভিডিওর সময় নষ্ট। মানে এটা আসলে মানে হুদাই কমেন্ট করবা না, আসলে প্রয়োজনীয় কমেন্ট করবা, কিছু জানতে চাইলে কমেন্ট করবা, আর তুমি কোন বোর্ড থেকে পরীক্ষা দিবা সেটাও করতে পারো, এবং তোমার যদি কোনো পরামর্শ চাই, ইনস্ট্রাকশন চাই, দিক নির্দেশনা সব কিছুই করতে পারো, মানে যা তোমার প্রয়োজন। কিন্তু অনেক কমেন্ট আছে না যে মানে হুদাই, সো এগুলা করে আসলে সময় নষ্ট করার কোনো মানে হয় না। সো ভালো থাকো, সুস্থ থাকো, আর যে সুযোগটা পেয়েছো সেটাকে কাজে লাগাও। আমি আবারও নোটিশে নিয়ে যাই তোমাদের। সো আমরা নোটিশে চলে আসলাম এবং শেষ একটা কথাই বলবো, ডেটটা আবারও মনে রেখো, আবার আজ থেকে চলে যায় না। আজকে তো দশ এপ্রিল, আজ থেকে করবে না, কালও করবে না, পরশুও করবে না, করবে তেরো থেকে একুশ এপ্রিল পর্যন্ত ভাইয়া। সো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।